নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো যে ওবিসি কেস নিয়ে একটি মামলা চলছে কোর্টে, সেটা নিয়ে কিন্তু রাজ্যে বিভিন্ন চাকরি আটকে রয়েছে। কবে হবে এই চাকরি, আদৌ কি বলেছে হাইকোর্টের তরফ থেকে এই ওবিসি কেসের ব্যাপারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে দিয়ে। তোমরা আমার এই যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে এরকম ইনফরমেটিভ এবং চাকরির বিজ্ঞপ্তির খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। রাজ্যে চাকরি নিয়োগ নিয়ে কিন্তু অনেক জলঘোলা হচ্ছে। তোমরা সকলেই জানো যে ওবিসি একটা কেস হাইকোর্টে উঠে এসেছে। এই নিয়েই কিন্তু আমাদের রাজ্যে আইসিডিএস, কেপি, ডাব্লিউবিপি, তারপরে গ্রাম পঞ্চায়েতের মতো নানা পরীক্ষা কিন্তু আটকে রয়েছে। তো কি বলল হাইকোর্ট, এই ওবিসি কেসের শুনানি কবে শোনানো হবে, এই নিয়ে আলোচনা করব ভিডিওর মধ্যে দিয়ে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
দেখো, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে কেসটা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত যেই কেসটা চলে গেছে, সেই সুপ্রিম কোর্টে কিন্তু রায় দিয়েছে যে যাচাই করার জন্য যে কারা ওবিসি সার্টিফিকেটের যোগ্য এবং কারা যোগ্য নয়, এই যাচাই প্রক্রিয়ার জন্য কিন্তু তিন মাস সময় চেয়ে নিয়েছে বিচারপতিরা। তো এই তিন মাস সময় পরে কিন্তু তোমাদের এই ওবিসি সার্টিফিকেটের রায় আবার পুনরায় ঘোষিত হবে। কি বলা হবে তার কোনো এখনও পর্যন্ত শিওর বলা যায় না, তারপরে হয়তো সময় নিতে পারে, আবার তার রায় কিন্তু ঘোষণা হয়ে যেতে পারে। তো এখন যে মার্চ মাস, মে, জুন, জুলাইয়ের দিকে কিন্তু তোমাদের এই আপডেটটা আবার আসবে। তো তিন মাস এই যাচাইকরণের জন্য যে সময় নেওয়া হয়েছে তার জন্য কিন্তু আবারও ওবিসি সার্টিফিকেটের যে কেস সেটা কিন্তু থেমে রইল। তো এখনও পর্যন্ত কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলায় যে রায় এখনও কিন্তু ঘোষণা করা হলো না এবং এর জন্য কিন্তু নানা পরীক্ষা রাজ্যে আটকে রয়েছে, যেমন কেপি, ডাব্লিউবিপি, আইসিডিএস এবং গ্রাম পঞ্চায়েতের মতো অনেক পরীক্ষা, যা কিন্তু এই ওবিসি সার্টিফিকেটের জন্য পরীক্ষাগুলি হচ্ছে না এবং নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে না। তো এখনও পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না যে কবে হবে তোমাদের এই পরীক্ষাটি। যেহেতু কোর্ট থেকে এই তিন মাস সময় নিয়ে নিয়েছে, তো সময় এই তিন মাস পর যে রায়টা ঘোষণা করা হবে তারপরে কিন্তু একটি সুরাহা করা হবে যে কি হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে।